New sponsor by Lords Furniture. জলপাইগুড়ির পৌরসভার নবনির্বাচিত পৌরপিতা সৈকত চ্যাটার্জি এবং উপপৌরপিতা সন্দীপ মাহাতোকে মঙ্গলবার সন্ধ্যায় এক ঘরোয়া আয়োজনে শুভেচ্ছা ও সংবর্ধনা অনুষ্ঠান জানালো জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা। ক্রীড়া মহলের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি গৌতম দাস, সম্পাদক ভোলা মণ্ডল সহ মিহির ব্যানার্জি, তাপস কুমার দত্ত, তপাই বাগচি, বিভিন্ন দায়িত্বশীল সদস্য, ক্রীড়াবিদ, প্রশিক্ষক এবং বহু ক্রীড়াপ্রেমী নাগরিক। সংস্থার প্রতিনিধিরা নবনির্বাচিত পৌর নেতৃত্বকে ফুলের তোড়া, উত্তরীয় ও স্মারক দিয়ে সংবর্ধিত করেন। অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক ভোলা মণ্ডল তার বক্তব্যে নতুন বোর্ডের নেতৃত্বের কাছে জেলা ক্রীড়া সংস্থার একটি নিজস্ব মাঠের আবেদন করেন। পাশাপাশি তিনি আশা প্রকাশ করেন যে শহরে ক্রীড়া পরিকাঠামো ও ক্রীড়া চর্চার সুযোগ আরও প্রসারিত হবে এই নেতৃত্বের সহযোগিতায়। পৌরপিতা সৈকত চ্যাটার্জি তার বক্তব্যে বলেন, জলপাইগুড়ির ক্রীড়া সংস্কৃতি বহু সমৃদ্ধ। পৌরসভা ক্রীড়া উন্নয়নে সর্বাত্মক সহযোগিতা করবে। পাশাপাশি জেলা ক্রীড়া সংস্থা যে মাঠের আবেদন রাখলেন, সেটা করার চেষ্টা করব। উপপৌরপিতা সন্দীপ মাহাতো জানান, জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে যৌথভাবে কাজ করে নতুন প্রজন্মকে খেলাধুলার সঙ্গে যুক্ত করার জন্য নানা কর্মসূচি নেওয়া হবে। আমরা সংস্থার পাশে ছিলাম, থাকব। পরিশেষে বলতে হয়, সামগ্রিকভাবে এদিনের সংবর্ধনা অনুষ্ঠান সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়।
এটা প্রত্যেক জেলাতেই এই গাইডলাইনটা ফলো করা হয়। এবং উনি আমাদের এখানে চেয়ারম্যান হিসেবে।
আমার বিষয়টা আমি খুব ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে যে ডিএসএ এই সম্বর্ধনা আমাকে এবং ভাইস চেয়ারম্যানকে যে দিলেন, তার জন্য আমরা প্রত্যেকেই কৃতজ্ঞ। পৌরসভার সাথে ডিএসএর একটা আন্তরিক সম্পর্ক আছে, কারণ পৌর সরকারটা হচ্ছে শহরের সরকার এবং ডিএসএ সেই শহরেই অবস্থিত তার জেলা কার্যালয়। এবং এখানে আমার অতীতের যিনি চেয়ারম্যান ছিলেন মোহন বোস, এই ঘরটা উনি বানিয়ে দিয়ে গেছিলেন। তাই পৌরসভার সাথে একটা আন্তরিক বন্ডিংটা খুব হাই। এবার বন্ডিংয়ের সাথে আমি একটু ব্লেন্ডিংয়ের চেষ্টা করলাম। আমরা চেষ্টাটা কি, যে সাই আমার কোনো পার্মানেন্ট মাঠ নেই যে জেলা ক্রীড়া সংস্থা। তাহলে সাই নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন সাই টার্মিনেট হবে বা হতে পারে। তাহলে সেক্ষেত্রে ডিএসএর পক্ষে একা সেই পরিকাঠামো মেনটেন করা সম্ভব না। তাহলে Jalpaiguri Municipality in collaboration with DSA এবং আরও কিছু যারা ফান্ডিং করতে পারে এরকম কিছু বড় বড় কোম্পানির সাথে কথা বলে নিয়ে আমরা যদি এই মাঠটাকে নিতে পারি, স্টেডিয়ামটাকে নিতে পারি, সুইমিং পুলটাকে নিতে পারি, নিয়ে যদি আমরা আগামী দিনে প্রতিভার অন্বেষণ, the talent hunt, যে সুইমার হোক, ফুটবলার হোক, ক্রিকেটার হোক, ব্যাডমিন্টন প্লেয়ার হোক, টেবিল টেনিস প্লেয়ার হোক, ক্যারেটে হোক, যাই হোক না কেন, এই যে আরও বেশি মানুষকে যদি এর মধ্যে ইনভলভ করতে পারি এবং ডিএসএ যদি একটা নিজের মাঠ হয়, তাতে ডিএসএ সিএবির কাছ থেকে প্রচুর টাকা পয়সা পাবে, আইএফএর কাছ থেকে টাকা পয়সা পাবে, অন্যান্য সংস্থার কাছ থেকে টাকা পয়সা পাবে। তাহলে ডিএসএর আর্থিক রুগ্নতা থেকে বেরিয়ে শারীরিকভাবে আরও মানে স্থিতিশীল জায়গায় পৌঁছাবে এবং জলপাইগুড়ি ক্রীড়া খেলাধুলার মান বাড়বে। এটা তো পৌর সরকার হিসাবে, পৌরসভা তো একটা autonomous body, third tier government, সেই দায়িত্ব তো কিছুটা পৌরসভার ঘাড়েও বর্তায়।
সম্বর্ধনা দিলাম এবং আমরা যে মানে বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনের একটা দায়িত্ব আমাদের উপর ন্যস্ত করার জন্য একটা প্রস্তাব বিভিন্ন মহল থেকে এসছে এবং জলপাইগুড়ির খেলাধুলার উন্নতিকল্পে এই বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনকে যাতে ব্যবহার করা যায়, কিভাবে করা যায়, সেটা আমাদের মাধ্যম দিয়ে কিভাবে করা যায়, সেটার যখন প্রস্তাব আসছে, ঠিক সেই মুহূর্তে আজকে পৌরপিতা এখানে আশ্বাস দিয়ে গেলেন যে এটা পরিচালনার ক্ষেত্রে উনি মানে আমাদের সঙ্গে থাকবেন এবং যৌথ উদ্যোগে এবং অন্যান্য স্পন্সর জোগাড় করে উনি এটার দায়িত্ব নেওয়ার জন্য আমাদেরকে একটা সাহস দিলেন। আমরা আগামী যে এক্সিকিউটিভ মিটিং আছে আমাদের, ওখানে আমরা এটা এজেন্ডা হিসাবে প্লেস করছি।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।